আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে রাত ও সকালে শুভেচ্ছা জানাই। গত রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, এই কারণে ভিডিওটা করে রেখেছিলাম। আর দিনের বেলায় কী অবস্থা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনারা। প্রত্যেকটা জায়গায় পানিতে তলিয়ে গিয়েছে। যারা কৃষকেরা ছিল তাদের ধানের বীজও তলিয়ে গিয়েছে। আর অনেক জায়গায় সেই উপলক্ষে ছোটোখাটো জেলেরা মাছ ধরায় ব্যস্ত ছিল। মাছের দামও বেশ ভালো যাচ্ছে, সবাই তাজা জিনিসটাই খোঁজে। আমাদের পাতার ছিল, পাতারেও অনেকটা ধান তলিয়ে গিয়েছে। পানি দেখলেই বুঝতে পারবেন অনেকটা পানিতে তলিয়ে গিয়েছে। আমাদের কৃষক ভাইদের মনে কোনো ভয় নেই। আমাদের এখানে পানি হলে বেশি জোর হলে একদিনের বেশি থাকে না, তাই তারা নিশ্চিন্তে আছে।